মানে ভালো অভ্যাস ফর্ম করে কিভাবে তো এই লাইনটা আমার খুব পছন্দের একটা লাইন অ্যান্ড এই লাইনটা বেসিক্যালি আমি জানি না এটা গুগলে পাওয়া যাবে কিনা বাট এই জিনিসটা কাইন্ড অফ একটা মেড আপ লাইন আমি অনেকখানে আমি মুভি সিরিজ দেখার অভ্যাস ছিল আগে কলেজ লাইফে তো ওইটার সাথে মিলজিল করে আমি এরকম একটা লাইন আমি ফলো করতাম দ্যাট ইজ দ্য ফায়ার টু ওয়ার্ক দ্য হার্ডেস্ট অ্যাট ইউর লিস্ট অ্যাট ইউর লোয়েস্ট সরি অ্যাট ইউর লোয়েস্ট তার মানে তোমার অবস্থা যখন সব থেকে খারাপ সব থেকে বাজে দিনটাতে সব থেকে বেশি পরিশ্রম করতে পারবা যেই দিন সেই দিন তুমি বুঝবা তুমি হাইলি সেলফ ডিসিপ্লিন এবং ফর আ কন্টিনিউস অ্যামাউন্ট অফ টাইম একটা মানু যদি সেলফ ডিসিপ্লিন থাকে সে যদি ঠিক মতো খায় ঠিক মতো উঠে ঠিক মতো পড়াশোনা করে ঠিক মানে ইবাদত করে সবকিছু কিছু যদি ঠিকঠাক লাইন মতো থাকে ভাই ও লাইফে সাকসেস ইনশাল্লাহ আসবেই সেই জিনিসটা ফর্ম করা যায় কিভাবে আমি তোমাকে কয়েকটা জিনিস বলি যেমন আমি তোমার একটা উদাহরণ দিব তুমি তাহলে মোটামুটি লাইফের ইন্ডিকেশনটা বুঝবা তো কলেজ লাইফ থেকে শুরু করে মোটামুটি কলেজ লাইফে আমি ঢুকি দু সালে এনডিসি তে আঠারো সালের দিক থেকে শুরু করে উনিশ সাল পর্যন্ত আমাদের ছিল ফার্স্ট ইয়ার তো এই টাইমটাতে আমার ভোরে উঠা হইতো বাট আমার কলেজে ছিল আটটায় ঠিক আছে কিন্তু ওই মানে কলেজ ছিল আটটায় তো ভরে উঠেই চলে যাওয়া লাগতো তখন আমাদের ওই যে মেট্রো রেলের কাজ চলতো তো রাস্তাঘাটে প্রচুর জ্যাম পড়তো মিরপুর থেকে মধ্যে ছিল সো ফার্স্ট ইয়ার গেল যখন সেকেন্ড ইয়ারে উঠি অ্যাপ্রক্সিমেটলি দু হাজার উনিশ সালে তখন আমাদের কলেজের টাইমিংটা শুরু হয় একটার দিকে তখন আমি ট্রেনে করে যাতায়াতের একটা সিস্টেম পাইছিলাম যে আমি মিরপুর থেকে উত্তরা যেতাম উত্তরা থেকে ট্রেনে করে কমলাপুর কমলাপুর থেকে কলেজ যাইতাম জানি যে একটু হ্যাসেল লাগতে পারে তোমার কাছে শুনলে হ্যাসেলও বাট সময় কম লাগতো কারণ ট্রেনে একটানা চলে যাওয়া যেত ঠিক আছে লোকাল ট্রেন পাওয়া যেত অ্যান্ড ভিএপি ট্রেনও পাওয়া যেত কলেজের কোলাপাতে দেখলে জেনারেলি টিকিট নিত না তখনকার ক্যানি বলতেছে এখন আমি জানি না তখন দেখা যেত যে আমার কলেজের টাইমটা ছিল ওয়ান পি এম এর দিকে আমি বাসা থেকে বাইরে সাড়ে এগারোটা এরকম একটা টাইমে বলতে পারো ভাই এত কম টাইমে কলেজে কেমন আমি বাট এই টাইমের মধ্যে আমি বাইরে হয়ে যেতাম ঠিক আছে তখন রাস্তাঘাট একদম ফাঁকা থাকতো বিশেষ করে ওই যে মিরপুর থেকে যে কালসি ইসিবি এই যে এরিয়াটা রেডিশনাল ওই জায়গাটা ফাঁকা থাকতো সো এইখানে আমি একটা ডিসিপ্লিন ফর্ম করার টাই করছিলাম সেটা হচ্ছে আমি উঠতাম হইতেছি পাঁচটা পাঁচটা থেকে টানা এগারোটা পর্যন্ত আমি পড়তাম এবং এর মাঝখানে ভোরবেলা কিছু খাবো টয়লেট সারার ব্যাপার থাকে ফজরের নামাজ থাকে তো ধরে নাও এখান থেকে তুমি এক ঘন্টা সরাও রেডি হওয়ার ব্যাপার থাকে ওই সব কিছু খাওয়া দাওয়া নামাজ কালাম টয়লেট সব কিছু যদি চিন্তা করো সকাল বেলার কথা বলতেছি অ্যাজ এ স্টুডেন্ট সো এক ঘন্টা তুমি আউট করতে পারো তাছাড়া টানা অত পড়া যায় না যে এখান থেকে এক ঘন্টা সরাই দিলে পাঁচটা থেকে এগারোটা ছয় ঘন্টা হয় এক ঘন্টা সরাইলে আমরা এখানে মোটামুটি পাঁচ ঘন্টা পাই এই পাঁচ ঘন্টা পড়াশোনার হ্যাবিটটা আমি ক্রিয়েট করছিলাম কিভাবে ক্রিয়েট করছিলাম আমি তোমার একটা মজার খেলাটা বলি খেলাটা কোথায় আমরা এই জায়গাটাতেই সব থেকে বড় ভুলটা করি ভুলটা কি করি আমি যেদিন খুব বেশি মোটিভেটেড ফিল করি খুব বেশি মোটিভেটেড বুঝো অনেক মোটিভেটেড আজকে হুমকি এরকম দিন তোমার লাইফে আসবে একবার না একবার হলেও আসছে তুমি যত বাজে ছেলেও না কেন ভাই তোমার লাইফে এই দিনটা একদিন একদিন হলে আসছে যে ইউ আর ফিলিং সুপার মোটিভেটেড ওই তুমি কি করলা প্রচুর পড়লা আবার যেদিন মোটিভেশন নাই ওই দিন তুমি পড়ো না আমি কি কাজটা করতাম আমি এই যে যে ভোর পাঁচটায় উঠবো আমি খেয়াল করে দেখছিলাম আমি যদি কোনো কারণে ভোর পাঁচটায় ওইটা একটা গোসল দিতে পারি দেন নামাজ পড়তে পারি পুরো মাথা ফ্রেশ থাকে সব টানা পড়া যায় সো রুল খুবই সিম্পল রুল এক হচ্ছে টেক শাওয়ার ঠিক আছে একটা গোসল দাও অ্যান্ড রুল নাম্বার টু হইতেছে ভাই ঘুমানো যাবে না মানে এগারোটার কোনোভাবে ঘুমানো যাবে না আমি একটা রুল ফলো করতাম আমি কোনো কারণে বেডে বসতাম না আমি ডিরেক্টলি টেবিলে বসে থাকতাম কট মাই পয়েন্ট মাঝখানে ব্রেক নিলে আমি বসতাম না সো এই দুইটা রুল ফলো করা কিন্তু আমার জন্য ইজিয়ার ছিল রেদার দেন পাঁচ ঘন্টা পড়ো কেন এটা বুঝেছি মানে মনে করো আমি যদি ধরো রুলটা সেট করছে আমি আজকে সকালে ওইটা পাঁচটা থেকে এগারোটা পর্যন্ত পড়বো পাঁচ ঘন্টা পড়বো মোটামুটি এই রুলটা সেট করা যতটা টাফ তার থেকে আমি যে চিন্তা করি ভাই সকালে কাজ দুইটা এক হচ্ছে আমি শাওয়ার নিব গোসল নিয়ে নামাজ কালাম করে সেকেন্ড হচ্ছে আমি সরাসরি টেবিলে বসবো হাতে ফোন থাকবে না খাটে বসবো না এই রুলটা কিন্তু সহজ সো এই রুলটা করলে দেখা যেত যেহেতু থাকো পড়ালেখার টেনশন মাথায় থাকলে অটোমেটিক্যালি পড়া হবে তো দেখা গেছে যে হ্যাঁ পড়ালেখা হচ্ছে এই যে জিনিসটা এইটা আমি ডেভেলপ করলাম প্রথম পয়েন্ট নাম্বার ওয়ান যে মেক ইউর গোলি আ বিট ইজিয়ার মানে মেক ইট ইজিয়ার ঠিক আছে মেক ইট আট ইজিয়ার এটা হচ্ছে রুল নাম্বার ওয়ান তোমার যে কাজটা আছে এটাকে একটু সহজ করো মানে এইভাবে মানে মাথা নষ্ট করে তাকায় না জানলা কালকে পাঁচটা ওইটা একদম মানে কঠিন পড়া দিতে হবে এম না তোমার মধ্যে একটু নোংরামি আনবা একটু চাগি করবা কেরকম যে না ভাই আমি পড়বো না আমি ওইটা দুইটা কাজ করবো এক হচ্ছে গোসল করে নামাজ পড়বো আর সেকেন্ড হচ্ছে টেবিলে বসে থাকবো ভাই খাটে বসা যাবে না মোবাইল থাকবে না দেড় সের পর এবার কিন্তু অনেক ইজিয়ার এবার কিন্তু ব্রেনটা তো ভয় পাচ্ছে না ঠিক আছে এটা হচ্ছে গোল নাম্বার ওয়ান যে মেক ইট ইজিয়ার গোল নাম্বার টু হচ্ছে খুব অ্যাক্টিভলি জিনিসটা দেখবা যে কোন দিন কোন দিন তোমার মোটিভেশন কম থাকে খেয়াল করে মোটিভেশন কম থাকে যেমন একদিন উঠে দেখবে যে মাথা প্রচন্ড ব্যথা করতেছে মানে হিউজ লেভেলে মাথা ব্যথা করতেছে ঘুমাইতেই হবে ওই দিনটা আমি কি করলাম না এইটাই হচ্ছে খুব একটা ভালো ইন্ডিকেটার মানে আজকে যে এত খারাপ লাগতেছে এত মাথা ব্যথা তো পেইন এর মধ্যে কোনো কারণে যদি পুশ করে আমি এই দুইটা কাজ করতে পারি এই দুইটা কাজ করলে অটোমেটিক্যালি আবার পড়া হবে এবং এইখানে তুমি বলবা ভাই আপনি কি জিতলেন একদিন ঘুমায় গেলে কি হইতো দ্যাটস দ্য পয়েন্ট এই যে যে কাজটা করলাম এই কাজটা করার কারণে আমার চার পাঁচ দিন একটা হিউজ লেভেলের মেন্টাল ব্যারিয়ার ক্রিয়েট হইতো পরবর্তীতে ওরকম ওইরকম কাছাকাছি দিন যখন আসতো আমি সহজে হাল ছাড়তাম না কারণ আমি জানি ভাই ওই একদিন প্রচণ্ড মাথা ব্যথা ছিল প্রচণ্ড বাজে দিন ছিল অনেক প্রবলেম ছিল লাইফে বাট তারপরও আমি পড়ছি তার মানে আমার লাইফে যতই বাজে দিন আসুক না কেন আমি সেই এফোর্ট সেম ইনপুটটা দিতে পারবো সো দিস ইজ হোয়ার আই ইউজ টু ক্রিয়েট ডিসিপ্লিন সো যারা এই ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখছো এইটা হচ্ছে তোমার সিক্রেট ফর্মুলাটা ছিল এন্ড এই অভ্যাসটা আমার তো নোংরা লেভেলে গেছে যে ওই যে রমজান মাস আসলে জিনিসটা মাঝামাঝি মাঝে একটু উনিশ বিশ হয়ে যায় কারণ অনেক সময় দেখা যায় যে আমার কাজের প্রেশারের কারণে মানে একদম মানে না খায় হইতেছে গিয়ে তোমার মানে সেরি খেয়ে দেন ঘুমায় এরকম হয়েছে রমজান মাসে একবার দুইবার তখন একটু স্লিপ সাইকেলটা নষ্ট হয়েছিল এখন তো কোরবানি ঈদ হয়ে গেল তো এখন যে আসা দেখছি যে আমার আবার সাইকেলটা অনেক আগে মানে আরো অনেক আগেই ফিক্স হয়ে গেছে বাট দিস ইজ দ্য থিং ডিসিপ্লিনটা আমি এত কড়া লেভেলে ডেভেলপ করছিলাম যে আমার যেমনি হোক ভোর পাঁচটায় এখনো ঘুম ভেঙে যায় মানে আইডোন্ট নিড সিঙ্গেল অ্যালার্ম আই ডোন্ট নিড নাথিং পচরের আজানার সময় আমার দুঃখ করে এমনি ঘুমটা ভেঙে যাবে মানে আজানার আগের মুহূর্তটাতে এই হইতেছে পয়েন্টটা তাহলে আমি যদি অল ইন ইন্ডিয়া নাটসেল করি পয়েন্টটা কি পয়েন্ট নাম্বার ওয়ান হচ্ছে মেক ইউর গোল আ বিট ইজিয়ার হচ্ছে পয়েন্ট নাম্বার ওয়ান যে ভাই তোমার গোলটারে একটু ইজি করো এক নম্বর পয়েন্ট মেকি টা মিড ইজি আর আর দুই নম্বর পয়েন্ট হচ্ছে যেইদিন যেইদিন তোমার কাছে মনে হবে যে মোটিভেশন কম ওই দিনই হচ্ছে খেলাটা দেখাইতে হবে ওই দিন হাল ছাড়া যাবেই না কারণ যেদিন মোটিভেশন কম দেখছি আমার কাছে মনে হয়েছে ভাই এই দিনটাতেই আমাকে খেলতে হবে ঠিক আছে এই দিন যদি খেলতে পারি পরবর্তীতে আমি এই এইটুক কম মোটিভেশনটা আমি আর ভয় পাবো না সবার অটোমেটিকালি কিন্তু ডিসিপ্লিন ফর্ম হয়ে গেছে গট দ্য পয়েন্ট জাস্ট দুইটা স্টেপ মেক ইট আপ ইট মানে গোলটাকে একটু সহজ মরকে রাখবা ঠিক আছে মোরকটা কিন্তু চেঞ্জ করা যায় ইউ হ্যাভ দ্য পাউন্ড সহজ গোল অ্যান্ড সেকেন্ড থিং হচ্ছে যেই দিন মোটিভেশন কম ওই দিন যেন তুমি তোমার সর্বোচ্চটা ব্যয় করতে পারো এই খেলাটাই ডিফারেন্ট কারণ যেই দিন মোটিভেশান আসে ভাই ওই দিন অনেকেই সর্বোচ্চটার কাছাকাছি দিতে পারে দ্যাটস ভেরি ইজি ফর এভরিবাডি হোয়াট মেক্স ইউ ডিফারেন্ট ইজ যেই দিন নাই ওই দিন সর্বোচ্চটা দেওয়া